সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি একটি নতুন জমি নিয়েছি নিয়ে এসেছি, পাঁচ কাঠা। জমির লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের সতেরো নং ওয়ার্ড, জুগিতলা নতুন বাজার এলাকায়। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ের অতি নিকটে, মাত্র বিশ টাকা অটো ভাড়ায় এই জমিতে আসতে সময় লাগে। এখানে পাঁচ কাঠা সুন্দর স্কোয়ার, একদম নির্ভেজাল, নিষ্কণ্টক, একক মালিকানাধীন এই জমিটি বিক্রি করা হবে। আমি তো জমিতে যাওয়ার আগে আমি আগে আপনাদের এলাকার পরিবেশটা দেখিয়ে নিই। এই যে জমিটা হচ্ছে মূলত এটা, যে মূলত যে এল করা আছে, আর আমি আশেপাশে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এবং আশপাশে আরও দু তিনটা ফ্যাক্টরি আছে। রুম করলে রুম ভাড়া চাহিদা সম্পন্ন এলাকা, সম্পূর্ণ নির্ভেজাল, নিষ্কণ্টক, একক মালিকানাধীন জমি। এই যে আশেপাশে প্রচুর ঘনবসতিপূর্ণ এলাকা। এই যে দেখা যায় ওটা হচ্ছে তিরিশ ফিটের পাকা রাস্তা, এবং তিরিশ ফিটের পাকা রাস্তা থেকে সর্বোচ্চ দুই প্লট পরেই এই জমিটি। এই যে, এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে জমিতে দুই দিকে রাস্তা আছে জমি আসার জন্য। আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখা যায় রাস্তা, এই যে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে সরাসরি আসা যাবে। এখানেও আপনার ছয় থেকে আট ফিটের রাস্তা, আট ফিটের রাস্তা এখানে হবে। আট ফিটের রাস্তা দিয়ে সরাসরি আপনারা চাইলে আসতে পারবেন। এই যে পাকা রাস্তা, ওটা হচ্ছে পাকা রাস্তা, চল্লিশ ফিটের পাকা রাস্তা। এই যে ফ্যাক্টরি, গাজীপুর সিটি কর্পোরেশনের সতেরো নং ওয়ার্ডে এই জমিটি বিক্রি করা হবে। সুন্দর স্কোয়ার। আমি এখন আপনাকে জমিতে নিয়ে যাব সরাসরি, এলাকাটা ঘুরে ঘুরে দেখালাম, এখন জমিতে নিয়ে যাব। এই জমি, এই যে এল করা, সম্পূর্ণ নির্ভেজাল এই জমিটি বিক্রি করা হবে। নির্ভেজাল নিষ্কণ্টক এই জমি। এই যে এখান দিয়ে রাস্তা আছে সামনে দিয়ে,
করানো আছে এখানে পাঁচ কাঠা জমি হচ্ছে পাঁচ কাঠা।
চারকোনা স্কোয়ার মালিকানা। এই যে দিক দিয়েও রাস্তা আছে, এই বিশাল। যারা এই জমিটি নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জমিটির দাম হচ্ছে প্রতি কাঠা আট লাখ টাকা করে কাঠা। চাইলে আড়াই কাঠা জমি এখান থেকে নেওয়া যাবে। পাঁচ কাঠা সুন্দর স্কোয়ার আছে, চাইলে আড়াই কাঠা স্কোয়ার করে দেওয়া যাবে। জমির পরিমাণ পাঁচ কাঠা, প্রতি কাঠা আট লাখ টাকা করে। এবং আমরা বরাবরই বলে থাকি, আমরা আপনাদের জন্য সবচেয়ে ভালো নির্ভেজাল নিষ্কণ্টক এরকম জমি খুঁজে থেকে আমাদের সাথে অতি যোগাযোগ করবেন। আমাদের কাছে যত কাগজপত্র জমি আছে সব কাগজপত্র hundred percent up to date করা। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। পাঁচ কাঠার এই প্লটটি বিক্রি করা হবে।
ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা আবার নতুন জমি বা বাড়ি নিয়ে আসবো। আমাদের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আমাদের সাথে কানেক্ট থাকবেন। প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য দ্রুত যোগাযোগ ভালো এবং ফ্রেশ জমি এবং বাড়ি নিয়ে থাকি। আমাদের কাছে আপনারা যে জমি এবং বাড়িগুলো পাবেন তা সম্পূর্ণ নির্ভেজাল হবে ইনশাল্লাহ, এর গ্যারান্টি আমরা আমরা আপনাদের সহযোগিতার জন্য বদ্ধপরিকর। এবং আশেপাশে আরেকটা কথা আপনাদের বলে নেই, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরির পাশাপাশি সকল নাগরিক সুবিধা আছে এবং এখান থেকে আপনারা সহজে যে কোনো দিকে চলে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের সাথে যোগাযোগ পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট দেবেন। ধন্যবাদ। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।